আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে যাব Dhaka উত্তরায়, আমাদের সাথেই থাকুন।
বন্ধুরা, আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
আমার প্রিয় বন্ধু গাড়িতে যাচ্ছি, ওর একটি ব্যবসায়িক কাজে Dhaka উত্তরা যাবে, তাই আজকে ওর সফর সঙ্গী হলাম। এই হলো তিনশো ফিট, আমাদের Bangladesh এর Dhaka জেলার ভিতরে অবস্থিত এবং আমাদের Dhaka জেলার ভিতরে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ এরিয়াতে এটা অবস্থিত। খুব সুন্দর একটি জায়গা এবং Bangladesh এইখানে প্রতিদিন হাজার হাজার মানুষ ঘুরতে আসে। এই রাস্তাটা অত্যন্ত সুন্দর একটি জায়গা, Dhaka থেকে, ঢাকার বাহির থেকে এখানে ঘুরতে আসে। আমাদের উদ্দেশ্য মূলত Dhaka উত্তরায় যাব, তারপর আসার সময় আমরা এখানে আসব। এবং এয়ারপোর্টের সামনে আমরা একটা বিশাল একটা জ্যামে পড়ে যাই। এখানে প্রায় এক ঘন্টার মতন সময় আমাদের চলে যায়। আমরা জ্যামে থেকে অত্যন্ত বোরিং ফিল করতেছিলাম, তবুও কি আর করার, আমাদের কষ্টের যাত্রা, যেতে হবে। বন্ধুর একটা ব্যবসায়িক কাজ এবং আমিও একটা বসুন্ধরা গ্রুপে কাজ করব, আমার মোবাইল ফোনে একটা ব্যাক কভার লাগাবো। তাই ভাবলাম যে আজকে দিন অন্তত একটু কষ্ট করি, ঠিক হয়ে যাবে। এবং কিছুক্ষণ অপেক্ষা করার পর জ্যামটা আসলে ছুটে যায়। তারপর আমরা আস্তে আস্তে Dhaka উত্তরের দিকে রওনা হই। এবং আসলে Dhaka শহর এত ইট পাথরের শহর, গাড়ি হরেন, হাজার মানুষের ভিড়। এবং আমার সেই প্রিয় বন্ধু আলী অত্যন্ত ফ্রেন্ডলি এবং আমার অত্যন্ত ছোটোবেলার বন্ধু, খুব কাছের বন্ধু বলতেই চলে। আমি যার সাথে কথা বললে ভালো লাগে, যার সাথে সময় দিলে আমার খুব ভালো লাগে, সেই বন্ধু আমার আলী।
গাইস হাই, আমরা এখন আছি উত্তরাতে। আমরা তিনশো ফিটে যাব। আমরা তিনশো ফিটে গিয়া হাঁসের মাংস আর চাপটি খাবো। আপনারা পাশে থাকবেন।
এবং আমাদের ভিডিওটি দেখতে থাকুন, লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকুন।
এবং আমার বন্ধু নিখুঁত হাতে ড্রাইভিং করছে, সবার জন্য দোয়া করবেন। এবং ওর এবং আমরা খুব তাড়াতাড়ি উত্তরা থেকে কাজটা সেরে দিয়ে চলে এসেছি এবং এখন তিনশো ফিটে আছি। কিছুক্ষণ সময় এখানে দিব, ঘুরবো, তারপর আমরা আবার আমাদের শহরে ফিরে আসবো। এই হলো তিনশো ফিটের রাস্তা। আসলে আপনারা যারা আসেন নাই এখনো,
এর যাত্রাটা ছিল শর্ট টাইমে, তবুও খুব তাড়াতাড়ি জ্যামে পড়ে চলে আসছি। একটু লেট হয়েছে আজকে, জ্যামে ছিলাম তো তাই লেট হয়েছে। এখন বাড়ি ফেরার পথে আমাদের জার্নিটা তেমন একটি আনন্দ ছিল না, কিন্তু বন্ধুর ব্যবসায়িক কাজে তো তাই তাড়াতাড়ি।
সময় ব্যস্ততার কারণে ওইখানে ভিডিও তৈরি করতে পারি নাই। আমার বন্ধু তাড়াহুড়া ছিল এবং সে তাড়াতাড়ি চলে আসে। সবাই ওর জন্য দোয়া করবেন, সে যেন ভালোভাবে ড্রাইভিং করে। এবং ওর নাম্বারটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, যদি কখনো ঢাকার ভিতরে প্রয়োজন পড়ে আপনি ওকে কল করবেন। এবং আমরা খুবই রাত প্রায় আনুমানিক এগারোটা বেজে গেছিলো, সর্বশেষ আমরা আসতে পারছি বাসায়। আমাদের এটা হচ্ছে বাসার রাস্তা, কালীগঞ্জে টঙ্গী দিয়ে হয়ে কালীগঞ্জে দিয়ে আমরা তারপর আমাদের নরসিংদী পাঁচদোনা রুটে ঢুকবো। এবং আমাদের ভিডিও দেখে যারা যারা ভালো হয়েছে কমেন্ট করবেন এবং আমাদেরকে বলে দিবেন আমরা কী রকমের ভিডিও তৈরি করতে পারি, কী রকমের ভিডিও তৈরি করলে আপনাদেরকে ভালো লাগতে পারবো এবং আপনারা খুশি হবেন। সবাইকে ধন্যবাদ।